শাস্ত্রের মধ্যে লেখা
এই তোর গীতা তোর গাড়ির মধ্যে ঢোকা বাঞ্চ, তুই গীতা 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 চোদাচ্ছিস, গীতা তোর গাড়ির মধ্যে ঢোকা। তোদের কৃষ্ণ শুধু এই লীলাগিরি দেখিয়েছিল না যে এরকম দশটা নাম ধরে এই করবো এই করবো, এগুলো শিখেছিল না?
বলছি। ওকে ওকে, ইরি ছি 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 ছি।
গার মারা মাদার চোদ, তুই জয় শ্রীরাম বলবো না।
আপনি কি নিজেকে সনাতন দাবি করেন না মতুয়া দাবি করেন বলেন?
আমি মতুয়া
আপনি সনাতন না?
না, আমি সনাতন না। এই গান্ডু, সনাতন আর মতুয়া মানে তুই জানিস? এই বোকাচোদা।
বলছি গীতাকে অপমান এভাবে?
আমি কৃষ্ণ কৃষ্ণ, আমি কৃষ্ণকে চিনি না, আমার
শ্রেষ্ঠ ভগবান কৃষ্ণ, জানেন তো এটা? আমি আপনি বলছি জয় শ্রীরাম।
ও বাবা, তা তো হ্যাঁ, জয় হরি বল।
কেন জয় শ্রীরাম বলতে কি কষ্ট আপনার?
কেন আপনি জয় হরি বল বলেন, আপনার কোথায় কষ্ট?
আপনি কি জয় শ্রীরাম বলবেন? তাহলে আপনার সঙ্গে আমি কথা বলতে, আপনি যদি জয় শ্রীরাম বলেন তাহলে আপনার সঙ্গে কথা বলবো, নাহলে বলবো না। আপনি কি বলছেন বলেন?
তুই গার মারা মাদার চোদ, তুই জয় শ্রীরাম বলবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয় শ্রীরাম বলবেন না?
জয় শ্রী, আচ্ছা শোন, জয় শ্রীরামও বললে কি আছে, জয় হরি বলে বললে কি আছে, আমাকে বোঝা।
জয় শ্রীরাম বলেন, বলেন জয় শ্রীরাম বলেন, বলেন তারপর কথা বলবো।
জয় হরি বল,
জয় শ্রীরাম বলেন, তারপর আমি কথা বলবো। বলেন জয় শ্রীরাম।
তুই বল জয় হরি বল।
না বলবো না, নিশ্চয়ই বলবো। আগে জয় শ্রীরাম বলেন, আমি বলছি।
তো আমার যেটা ইচ্ছা আমি সেটা বলবো, তুই কথায় আয় না। আমি জয় শ্রীরাম বলবো কি জয় হরি বল বলবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
বেশ ঠিক আছে, বলছি আপনি কি, আপনি একটু ভদ্রভাবে কথাবার্তা বলেন। বলছি আপনি কি নিজেকে সনাতন দাবি করেন না মতুয়া দাবি করেন বলেন?
আমি মতুয়া
আপনি সনাতন না?
না, আমি সনাতন না।
আপনি সত্যি সনাতন না?
এই গান্ডু, সনাতন আর মতুয়া মানে তুই জানিস? এই বোকাচোদা।
বলছি মতুয়া কোন শব্দ, কোন বেদের মধ্যে লেখা আছে মতুয়ার কথা?
হ্যাঁ,
কোন গীতার মধ্যে, কোন মনুস্মৃতির মধ্যে, কোন দর্শন শাস্ত্রের মধ্যে লেখা?
এই তোর গীতা তোর গাড়ির মধ্যে ঢোকা বাঞ্চ, তুই গীতা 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 চোদাচ্ছিস, গীতা তোর গাড়ির মধ্যে ঢোকা, বুঝেছিস?
গীতাকে মানে গীতাকে অপমান এভাবে?
হ্যাঁ
আপনি সবকিছু ভেবে বলছেন তো এগুলো, এরকম যে গীতাকে অপমান করছেন আপনি এভাবে জঘন্যভাবে?
হ্যাঁ, তুই যদি আমাদের নীলামৃত তারক গোসাই নামে যদি বলতে পারিস তো তোকে বলতে পারবো না, তোদের এভাবে বলতে পারবো না কেন?
আমি কি এভাবে?
আমাদের মতুয়া ধর্ম না এই গান্ডু, তুই বলেছিস যে আমাদের ধর্ম মতুয়া কোনো ধর্ম না, মতুয়া ধর্ম না।
ওকে ওকে, বলছি বলছি আপনাদের হরি হরিচাঁদ কি এই শিক্ষা দিয়ে গেছে?
হ্যাঁ, আমাদের এই শিক্ষা দিয়ে গেছে। তোকেও কি তোদের কৃষ্ণ তোদের এই তোদের এই শিক্ষা দিয়েছিল যে লোকের ধর্ম নিয়ে তোরা নিন্দা কর?
বলছি আপনি ঠাকুরনগরে জীবনে গেছেন কোনোদিনও?
না, আমি জীবনও ঠাকুরনগর যাইনি।
ওকে, আপনি ওকে ওকে ওকে, বলছি ওটাই দেখছি তো আপনার ব্যবহার, এই ব্যবহার দেখি বোঝা যাচ্ছে যে আপনি একদম,
তোর তোর যখন এত ভালো ব্যবহার, এত ইয়ে, তোর বাড়ি কোথায়, তোর ঠিকানাটা দে, তোর নাম্বার নাম্বারে কল।
আপনি ঠিকানা বাড়ির আপনি মুদ্রা কথায় আসেন যে আপনি এভাবে সনাতনদের, সনাতন যে গীতার বিষয়ে এত বড় একটা কথা বলেন যে গীতা এখানে ঢুকিয়ে দেবো, মানে আপনি নিজেকে সনাতন বলে দাবি করেন না। আপনি শ্রীকৃষ্ণ
আচ্ছা ঠিক আছে, শোন, তোর তুই এত ইয়ে, তুই এত ইয়ে, তুই সনাতনী, তুই সব, তুই এই, তুই এই, তোর বাড়ি কোথায়, তোর ঠিকানা, তুই নাম্বার থেকে দে, আমার নাম্বার পাঠিয়েছি, নাম্বারে ফোন কর।
কি এত ইয়ে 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 কথা বেরোচ্ছে না নাকি মুখ দিয়ে ভালো মতন? বলছি মুখ দিয়ে, বলছি মুখ দিয়ে কথা বেরোচ্ছে না কেন? হ্যাঁ হ্যাঁ করছেন কেন?
তুই নাম্বারটা, নাম্বার দিয়েছি, নাম্বারে কল কর।
হ্যাঁ বলছি নাম্বারে কেন কল করতে যাবো আপনাদেরকে? হ্যাঁ
কেন করবি না?
তাহলে তুই ইয়ে করেছিস কেন?
ওরে বাবারে, ওরে বাবারে, বাবারে বাবারে, এত প্রতিবাদ, বাহ, এত টেম্পার, এই শিক্ষা, এই শিক্ষা দিয়েছে আপনাদের হরিচাঁদ।
তুই টেম্পার তুই দেখিস, তোর ঠিকানাটা দে, টেম্পার তোকে দেখি, এখন কিচ্ছু দেখাই।
আপনি আপনি আমাকে ধমকাচ্ছেন নাকি? আপনি আমাকে ধমকাচ্ছেন?
মতুয়ারা, শোন, তুই বলছিস না মতুয়ারা এই না ওই না, মতুয়া কোনো ধর্ম না, মতুয়াদের কি ধর্ম, মতুয়াদের কি টেম্পার সেটা তুই দেখতে পাবি।
ধর্মের শব্দের অর্থ কি এটা আমাকে বলেন তো।
তুই বল না, তুই ঠিকানা দে, তোর বাড়ি কোথায়, তুই আগে ঠিকানাটা দে, সব বলবো।
বলছি বলছি এই যে মতুয়া ধর্ম, মতুয়া ধর্ম আপনি বানিয়েছেন, আর শুনবেন, শোনেন শোনেন শোনেন, আপনি বাজি, আপনার প্রত্যেকটা কথা রেকর্ড হচ্ছে, ফেসবুকে পোস্ট হবে, আর সব প্রত্যেকটা দর্শক মিত্ররা জানবে, মা বোনরা জানবে যে এই মতুয়াদের কত বড় হারামি পান্দা, এরা কোনো সনাতন বিরোধী।
তোরা তোরা ওখানে নিয়ে তোরা একসাথে বসবো, ধর্ম কর্ম তোর একটা জায়গায়।
এই যে রেকর্ড হচ্ছে, পোস্ট করব।
কি বাবা, তা কি হচ্ছে?
হ্যাঁ, ওরে বাবারে, তাই ঠিক আছে, ভেবেছেন কি বলেছি,
তুই আমাদের তারক গোসাইয়ের কথা যদি বলতে পারিস, লীলামৃতের গ্রন্থ রাখো, আমাদের মতুয়া কোনো ধর্ম না, এটা ধর্ম না, তাই মতুয়া ধর্ম না, তোদের বৈষ্ণব ধর্ম।
কোথায় কখন বলেছি? ওকে ওকে, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর ব্যাখ্যা আপনার, আপনার বাহ, বিশাল কিছু শিখিয়েছে আপনাকে এই মতুয়া সমাজ, এত সুন্দর জিনিস শিখিয়ে দিয়েছে আপনাকে জীবনে, মনে জীবনে কি শিক্ষা পেয়েছে বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, তারপর তুই শোন না, তুই যখন রেকর্ডিং করছিস ছাড়বি, ছাড় না, তো তোর ঠিকানাটাও তো তুই তো ফেসবুকে ছাড়, আমার বাড়ি এখানে, আমার আমি সবটা দেখি।
আপনি ধমকাচ্ছেন আমাকে? আপনি আমাকে ধমকাচ্ছেন? বেশ ঠিক আছে, বা খুব সুন্দর। আপনি আরেকবার বললেন আপনি সনাতন কিনা,
আমি তো সনাতন।
আবার এখন সনাতন হয়ে গেল হঠাৎ করে?
কেন এ বাবা, সনাতন আমি কি মুসলিম হতে যাবো নাকি?
এখনই এখনই বল এখনই বললাম, এখনই রেকর্ডের কথা বললাম, এখন ভয়ে সনাতন বেরিয়ে গেল। এর আগে বলছে আমি মতুয়া সনাতন না, এখন আবার সনাতন।
আরে রেকর্ডিং আমার বাল ছিঁড়েছে, তুই রেকর্ডিং এ আমি গালাগালি দিচ্ছি, আমার বাল ছিঁড়ে তুই রেকর্ডিং এ ছাড়িস না।
হ্যাঁ ঠিক আছে, বলছি আপনি জয় শ্রী, একটু জয় শ্রীরাম বলেন না, বলেন জয় শ্রীরাম বলেন।
জয় শ্রীরাম বলবো কেন, জয় হরি বল বলবো।
বেশ ঠিক আছে, জয় শ্রীকৃষ্ণ বলেন।
হ্যাঁ, হরি বল বলবো।
বেশ জয় শ্রী, বেশ ঠিক আছে, হরি বল, আমি বলছি, বেশ ঠিক আছে, আপনি বলেন জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীরাম বলেন তো।
আমি আমি কৃষ্ণ কৃষ্ণ, আমি কৃষ্ণকে চিনি না, আমার যে আমার হরি, আমার হরি।
ওকে, কৃষ্ণ কে তা কৃষ্ণ কে ছিলেন জানেন আপনি? কে ছিলেন কৃষ্ণ?
না, কৃষ্ণ কৃষ্ণকে চিনি না।
কিন্তু ভগবান, শ্রেষ্ঠ ভগবান কৃষ্ণ, জানেন তো এটা? আমি আপনি
ও বাবা, তা তোদের কৃষ্ণ ঠাকুর কি দিয়ে গেছিল আমাদের একটু বল তো, আমি শুনি।
উনি বাবা, আপনি জানেন না?
না, তোদের কৃষ্ণ শুধু এই লীলাগিরি দেখিয়েছিল না যে এরকম দশটা নাম ধরে এই করবো এই করবো, এগুলো শিখেছিল না?
বলছি ওকে ওকে, ইরি ছি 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 ছি, এরকম বিচ্ছিরি এরকম আপনি এই শিক্ষা দিয়ে গেছে আপনাদের হরিচাঁদ।
হ্যাঁ বাবা, হ্যাঁ, তুমি যদি।
হ্যাঁ।